নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। আজ ঠিক সকালবেলায় আমরা একটি প্রতিবেদন আপনার সাথে সামনে তুলে ধরার চেষ্টা করি যে জাতীয় সড়কের যে মূল, মাফ করবেন, যে ইসলামপুরের মূল রাজ্য সড়ক যেটা রয়েছে সেই সড়কের সম্প্রসারণ করতে গিয়ে বাধা পেয়ে সেই কাজ কিন্তু বন্ধ হয়ে যায়। সেই খবরের জেরে ঠিকাদার সংস্থার লোক সেই কাজ কিন্তু শুরু করলেও পুনরায় আবার কিন্তু কাজ এই মুহূর্তে বন্ধ। ঠিকাদার সংস্থার লোক এখানে রয়েছেন, দেখতে পাচ্ছেন তাদের যে যান, যে সকল গাড়ি রয়েছে, যে সকল গাড়ি দিয়ে তারা রাস্তা খোদাই করছেন, সেই কাজ কিন্তু পুনরায় আবার বন্ধ। কাল রাত্রিবেলায় কিছু মানুষ এসে সেই কাজের কৈফিয়ত চাইতে গেলে সেই কাজ কিন্তু বন্ধ হয়ে যায় এবং আজ কিন্তু রাত্রে সেই কাজ শুরু হবার পরেও ফের একবার কিন্তু সেই রাস্তার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিকাদার কর্ম সংস্থা যারা রয়েছে তাদের পাশাপাশি যারা আজকে যে এই কাজের খেসারত চাইতে এসেছেন তারাও এখানে উপস্থিত রয়েছেন। সবার সঙ্গেই আমরা কথা বলার চেষ্টা করব, কিন্তু কি কারণে মূলত কাজ বন্ধ হয়েছে সেই কথাগুলোও আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই মুহূর্তে। কি হয়েছে দাদা কাজ? আপনি তো ঠিকাদার সংস্থারই লোক, কি কারণে রয়েছে কাজ বন্ধ হয়েছে?
হুম। কাজ বন্ধ হয়েছে, ওরা শিডিউল দেখতে যাচ্ছে।
এখন কি পুরোপুরি কাজ বন্ধ?
হ্যাঁ, বন্ধ আছে। ওরা শিডিউল না দেখলে, হ্যাঁ, কাজ করছিল, কালকে বন্ধ।
গতকালকে তো কাজ হচ্ছিল এখানে, কেন কাজ বন্ধ করেছিলেন?
শিডিউল দেখবে ওরা, শিডিউল না দেখলে কাজ করতে পাবলিক করছে, ওরা করতে দেবে না এখানকার ছেলেপেলে।
তো গতকালকে কি আপনারা শিডিউল দেখিয়েছিলেন?
না, শিডিউল দেখায়নি।
কাজ কি বন্ধ করে দিয়েছিলেন?
হ্যাঁ, কাজ বন্ধ করে দিচ্ছে, ওরা করতে দেবে না, শিডিউল না দেখলে করতে দেবে না। আমরা বলছি অফিসে যেতে হবে, পিডাব্লিউ অফিস তো এখানে আছে, এখানে সবই দেখতে পারবেন আপনারা, ওখানে যেতে হবে। আমরা তো আমাদেরকে তো দেয় নাই। ওরা বললো যে ঠিক আছে, ওনা না হলে দিয়ে দেবো না কাজ করতে আমাদের।
এই যে আপনাদের যে কাজ বন্ধ করানো হয়েছে, তারপরে কি আপনারা কাউকে বিষয়টা জানিয়েছিলেন?
হ্যাঁ, আমাদের মালিককে নেওয়া হয়েছে, আমাদের পিএমজি আছে প্রজেক্ট, তাকেও জানানো হয়েছে।
তারা কি বলেছিল?
ওরা বলছে কাজ হবে, যাও, কথা বলছে। এই তো এইটাই হয়েছে।
কালকে তো দেখলাম রাস্তার উপরে গাড়িগুলো, গর্তগুলো এরকমই ছিল, গাড়িগুলোও ছিল।
আমরা তো অল্প কাটছি, কাটার পরে তো মাটিগুলো তো সাইডে ফেলে দিচ্ছি, সাইডে সাইডে, তাও তো আর ভরা যাবে না। গাড়িগুলো তার জন্য ওখানে রাখা হয়েছিল, নাহলে অ্যাক্সিডেন্টের ব্যাপার আছে। সেফটি টেফটি করে বন্ধ করে দিচ্ছি আমরা, সেফটি লাগাই দিয়ে।
তা আজকে আবার কাজ আরম্ভ করতে কে বললো?
আজকে আমাদের কাজ করতে বললো, আমাদের এই ম্যানেজারে বলছে, আমাদের মালিক বলছে যে যাও, কথা হবে, কাজ হবে, এটাই।
এখন
কালকে কি আপনাদের কারোর সাথে কথা হয়েছিল যে শিডিউল দেখানোর বিষয়, এগুলো কোনো কিছু?
হ্যাঁ, বলছিল, এখানকার লোকে বলছিল, দাদারা বলছিল।
আচ্ছা, তারপরে কি হলো, দেখালো না, হলো না কেন?
এটা তো আমরা বলতে পারবো না এখন।
আজকে তো কাজ শুরু করেছিলেন, এখন কি আবার বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, কাজ শুরু করছিল, হ্যাঁ, আবার বন্ধ করে দেবো।
কেন বন্ধ হয়েছে?
ওইটা শিডিউল দেখবে, শিডিউল না দেখলে কাজ করতে দেবে না ওদের।
আচ্ছা, আপনারা কি চাইছেন এখন?
ঠিক আছে, মালিককে বলবো শিডিউল না দেখলে কাজ করতে দেবে না, এটাই চাইছি, আর কি বলবো আমি। আমরা তো কিছু
আপনারা শিডিউল দেখাচ্ছেন না কেন?
দেখাবে এখন বলবো, আজকে কাজ করতে দিচ্ছে না, এখন মালিক বলবে, মালিককে আমরা বলবো ওরা কাজ করতে দেবে।
সেই মালিককে কি কালকে আপনারা জানাননি?
জানানো হয়েছিল, আজকে জানানো হয়েছিল, আজকে বলছে যাও কাজ করবে, কাজ তো শুরু করলামই, তাহলে তো ওরা কাজ করতে দেবো না।
এটাই হলো।
এলাকাবাসীর তো একটাই দাবি যে কাজের শিডিউল দেখতে চাইছে, নাকি আরও কোনো বিষয় রয়েছে?
আমাদেরকে এটাই বলছে, অন্য কিছু আমাদেরকে বলেনি।
তাহলে কন্ট্রাক্টর সংস্থার পক্ষ থেকে শিডিউল দেখানো হচ্ছে না কেন, কি কারণ?
সেটা তো আমরা কী করে বলবো, সে মালিক বলবে।
আর বলছি কাজটা তো পিডাব্লিউডির অধীনে হচ্ছে, তাহলে পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার স্পটে আসছেন না কেন, বা তাদেরকে আপনারা জানিয়েছেন?
হুম হুম জানিয়েছি।
পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারকে জানিয়েছেন? তিনি কি বলছেন?
যে আমাদের প্রজেক্ট ম্যানেজার তাকে জানানো হয়েছে।
না, বললাম তো কাজটা তো পিডাব্লিউডি আন্ডারে হচ্ছে, তাহলে পিডাব্লিউডির ইঞ্জিনিয়ার তিনি এটা তদারকি করবেন বা দেখবেন, তাকে আপনারা জানিয়েছেন বা আপনার প্রজেক্ট ম্যানেজার জানিয়েছেন?
হ্যাঁ, সে জানানো হয়েছে, আমাদের প্রজেক্ট ম্যানেজার যে আছে তাকে জানানো হয়েছে। এখন বলছে যে না।
তাহলে তিনি ফিল্ডে আসছেন না কেন? বারবার কাঠ আটকে যাচ্ছে, সামনে বর্ষা আসছে, শহরে তো ভোগান্তি হবে।
হ্যাঁ ঠিক আছে, আজকে হলো, এখনকার জন্য।
ইতিমধ্যে এই মুহূর্তে আমি সব থেকে দেখানোর চেষ্টা করব ইসলামপুর থানার পুলিশ এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে ইসলামপুর যে আশ্রমপাড়া এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু দেখতে পাচ্ছেন ইসলামপুর থানার আইসি ইতিমধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন।
কি হলো? কে আটকেছে? কে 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 আটকেছে? কে আছে? কে আটকেছে? কে কে আটকাচ্ছে? তোমরা কারা কারা কে আটকাচ্ছে? কে আটকেছে তোমরা? তোমাদের কি আছে? রাস্তাঘাটে আটকেছো কেন? ফালতু ফালতু কে আটকেছে? ফালতু। হ্যাঁ, এমনি সরকারি কাজগুলো হতে দেরি হচ্ছে, আটকাচ্ছে। বাট চলো, হ্যাঁ, চলো। আপনার কে কে আটকেছে? কে আপনাদেরকে? ফালতু আচ্ছা, চলছে,
ধর, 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 সুরজকে ধর, সুরজকে ধর, সুরজকে ধর, সুরজ ধর না,
হবে না
আটকায়নি তো, আমি তো সার্ভিস আটকায়নি।
উফ, তুই ধর না।
কোনো রাস্তা সরকারি কাজ কোনো না।
আমি একটা কথা বলছি স্যার, আমি তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি।
বলুন। হ্যাঁ,
আমি কথা হয়েছিল তো সবার সাথে কথা হয়েছিল, কাল দুদিন থেকে ওর সাথে কথা হচ্ছে, বলছি যে শিডিউল দেখা দিবে। আমি কিছু ভালো কাজ হোক, আমি এখনও বন্ধ করতে আসিনি, কালকেও বন্ধ করে আসিনি।
তোমাদের এইটার তো এখতিয়ার তো নেই, এই সরকারি কাজে বাধা দিচ্ছ কেন? একদম না। তোমার কাজ চলো, কাজ চলো, কাজ চলো,
আমি তো বাধা দিইনি, কাজ বাধা
হুম হুম ধর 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 ধর
চলো, চলো,
কাজ কি আমি বাধা
ধর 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 ধর।
কি হয়েছে, কি বলছে এখন?
বলছে কি করছে না করছে।
কাজ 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 চলো।
আমি দুই দিন থেকে আসছি, শিডিউল দেখাতে আসছে না, কে আসছে না আসছে আমাকে এখন বলছে, ফের দিচ্ছে কে এখন কাজ হবে এই হবে, এটা তো হবে না। আমি তো আজকে শিডিউল হবে, শিডিউলটা দেখা, কেন দেখাতে চাচ্ছে না? চুরি হচ্ছে রাতকে, রাতকে চুরি হচ্ছে, চুরি হচ্ছে, রাতকে চুরি হচ্ছে, সবাই আসছে, কেন আসছে?
তোমার কি শিডিউল আছে? তুমি তো
কিছু আছে চাপ দিচ্ছে, ভালো করে কাজ হোক। দুই দিন থেকে আমি বলছি, আমি তো চুরি করে আসি না, আমি তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি, আমি ব্লক সভাপতি, কাজ দেখবো তো ভালো করে কাজ হচ্ছে না।
আমরা তো কাজ দেখতে চাইছি না, আমরা তো চাচ্ছি যেভাবে বিল আছে ওইভাবে কাজ করবো,
না আমরা তো এখানে হাঁটবো, আমাদের ছেলেগুলো তো হাঁটবে, আমাদের পাড়ায় তো হাসবে, ইসলামপুরের সবাই তো মানুষগুলো হাঁটবে, তো রাস্তার মধ্যে হাঁটবে, কাজ তো হবে।
শিডিউলের হিসাবে কাজ আমাদের বলার তো কোনো উদ্দেশ্য না।
দুই দিন থেকে বলছে কি দেখাই দিবে, আমি তো বলছি যতদিন আছে সবার সামনে দেখাই দিবেন। আমি তো বলিনি খারাপ খারাপ কাজ করো ই করো বন্ধ করে দোক, আমি তো চাচ্ছি যতদিন কাজটা ভালো হবে ভালো হোক কাজটা।
এখন তো পুলিশ এসেছিল, তারা কি বলছে?
বলছে বন্ধ করে দাও ই করে দাও, কেন ছাড়ে দাও ই করে বলছে।
আপনারা কি চাইছেন? আপনারা চাইছেন কি? কালকে আপনারা কাজ বন্ধ করেছেন, কি দাবি ছিল আপনাদের?
আমি কাজ, আমাদের দাবি এটা আছে, আমি কাজ বন্ধ করে আসিনি, আমি চাচ্ছি ভালো করে কাজ হোক, শিডিউলটা দেখা দোক। শিডিউলটা দেখাতে কি হচ্ছে? ও তো দুই দিন থেকে বলছে শিডিউলটা দেখাই দেবো, কেন শিডিউলটা দেখাচ্ছে না? চুরি করছে, চুরি করছে তার জন্য তো রাতে কাজ করছে, সকালে তো কাজ হচ্ছিল। শিডিউলটা কেন দেখাচ্ছে না? গৌতম নামে এখানে বাবু, একটা গৌতম নামে বাবু আছে এখানে ইনচার্জে আছে, ও নিজেই বলছিল ওখানে ওখানে বলো, সবাই কর্মীগুলো আছে, আমাকে বলছিল কাজ করো। আমি কাজ বন্ধ করে আসিনি, তোমরা ভালো করে কাজ করো, আমি নিজে দাঁড়িয়ে থাকবো, ভালো করে কাজ করো, শিডিউলটা দেখাই দোক না ভাই, আমি কেন কাজ বন্ধ করব?
ধন্য ধন্য ধন্য।
আমি বলো, আমি থানাতে কেন কথা বলবো? আমি থানাতে কেন কথা বলবো? আমি থানাতে কেন কথা বলবো?
কন্ট্রাক্টর সংস্থা থেকে কি কেউ আপনাদের যোগাযোগ করেছে?
যোগাযোগ করেনি। আমি এখান থেকে বলছিলাম, ও বলছে, কথা বলছিল, গৌতম এখানে ইনচার্জে আছে, এই কাজ করছে, এখানে দায়িত্বতে আছে গৌতম নামে বাবু একটা। ও নিজে বলছিল দুদিন থেকে কে কাজ ঠিক আছে, তোমার সাথে কথাই বলে নিবে, শিডিউল দেখাই দিবে। আজকেও বলছিল কি সকালে 10টার মধ্যে দেখাই দিবে। আমি নিজে একটা ব্যস্ততে আছিলাম। আমি চাচ্ছি ভালো করে কাজটা হোক।
আজকে সারাদিন রাস্তার মধ্যেই গাড়িগুলো দাঁড়ানো ছিল, দোকানের সামনে গাড়িগুলো দাঁড়ানো ছিল,
আমার
অভিযোগ আপনারা কাজ বন্ধ করে দিয়েছিলেন।
ব্যবসায়ীদের প্রচুর অসুবিধা হয়েছে।
না না, আমি তো কাজ বন্ধ করিনি। ওরা যদি কিছু দুষ্কৃত করে গাড্ডা করে লোকজনকে দেখানোর জন্য বলছে কি একটা দুষ্কৃত আসে দোকান বন্ধ করার জন্য, আমি তো ওটার জন্য করি না। আমার তো এখানে মানুষগুলো আমাদের নিজের, তো ওর দোকানটা কেন বন্ধ করবো? ওর দোকানটা বন্ধ হলে তো আমাদের বন্ধ হয়ে গেলো। রুজি রুটি আছে তো, সবার তো রুজি রুটি আছে, কেন বন্ধ করবো? একটা ইটার রাস্তাতে হলে তো সবাই তো হাঁটতে পারবে, নিজে তো আমি হাঁটতে পারবো না।
এখন কি কাজ চলছে? এখন কাজ চলছে?
এখন কাজ চলছে কি চলছে আমি তো কিছু বলিনি। আমি বলছি কাজটা ভালো করে হোক, শিডিউল দেখাই হোক। এখন ও বলছে কি শিডিউলটা, আমি চাচ্ছি শিডিউলটা দেখাই হোক।
কালকে তো আপনাকে আশ্বাস দেওয়া হয়েছিল যে শিডিউল দেখানো হবে, কিন্তু এখনো পর্যন্ত দেখায়নি কেন?
আশ্বাস দেওয়া হয়েছিল আমাকে, আমাকে বলছিল কি তুমি চলে, মনে করছি কিছু আছে, ঝোল ঝামেলা আছে তো কিছু আছে তো।
কি মনে করছেন?
আসি কেন আসলে এখানে, কেন আসলো, কেন আসলো ও, কেন আসলো আমাকে কেন বলতে পারবে? আমি তো কাম বলতে পারবে না, কাজ তো হবে, আমি তো বলছি কাজ হবে, কাগজটা দেখাই দোক, মিডিয়ার সামনে কাগজ দেখাই দোক, মিডিয়া যতগুলো আছে মিডিয়ার সামনে বসে লাইভ করবো, লাইভে বসে কাজ করবো, লাইভে আমি একা একা ই করবো, লাইভে সবাই আসবে।
না বলছি কাজটা তো পিডব্লিউডি ইঞ্জিনিয়ার এরিয়াতে, আপনারা কি পিডব্লিউডি ইঞ্জিনিয়ারের কাছে গিয়েছিলেন কখনো শিডিউল দেখতে?
ও এখানে আমি কারো কাছে কেন যাব? আমি বলছিলাম গৌতম বাবু এখানে ইনচার্জ আছে, ও বলছে নিজে কথা আমার হয়ে গেছে, তোমার সাথে কথা বলে নিবে, সকালে আসবে। আজকে 10টার সময় বলছিল, 2 দিন থেকে বলছে 10টার সময় আসবে, কথা হয়ে যাবে তুমি। আমি বললাম আমার কোনো ব্যাপার না।
আপনি তো নিজে বলছেন সরকারি দল তৃণমূল কংগ্রেসের যে ছাত্র সংগঠন আছে তার সহ সভাপতি আপনি, তো আপনারা তো সরকারির আরো অনেক নেতৃত্ব আছে বা আপনাদের দলের নেতৃত্ব আছে, তাদের সঙ্গে আলোচনা করেছেন আপনি বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সবাইকে জানাচ্ছি যে ভালো করে কাজ হচ্ছে না, তার জন্য এটা ই করছি।
এটা একটা ঠেট দেওয়ার জন্য আসছে, ঠেট দেওয়ার জন্য কেন হচ্ছে? এখন আইসি বলছে কে কাজ হবে, তুমি চলো। কেন যাব থানাতে? আমি কেন বসবো ভাই? সবার সামনে এখানে বসবো।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ এহসান, তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি।
কোন ব্লক সভাপতি রয়েছেন? দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পুনরায় আবার এই মুহূর্তে দেখছেন যে দেখছেন এই মুহূর্তে কিন্তু রীতিমতো উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
ভালো কাজ হচ্ছে না, আমি এখানে শুতে যাবো, আমি কি আছে কাজ হয়, কাজ ভালো কাজ হচ্ছে না, ভালো হচ্ছে না কাজ।
এই মুহূর্তে দেখছেন একদিকে যেমন পুলিশ দাঁড়িয়ে থেকে কাজ শুরু করতে বলেছে, অপরদিকে কিন্তু এই মুহূর্তে যারা কাজে বিদ্যুৎ ত্রুটি রয়েছে সেই বিষয় নিয়ে, শিডিউল দেখানোর বিষয় নিয়ে এই মুহূর্তে কিন্তু রীতিমতো উত্তেজিতকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একদিকে যেমন ইসলামপুর থানার পুলিশ কিন্তু রীতিমতো দাঁড়িয়ে থেকে পুনরায় কিন্তু সেই রাস্তা সম্প্রসারণের কাজ আবার কিন্তু শুরু করলো। এই মুহূর্তে সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন ইসলামপুর থানার আইসি থেকে শুরু করে নিয়ে ইসলামপুর শহরের যিনি টাউন বাবু রয়েছেন সুদীপ মালাকার, তিনিও উপস্থিত থেকে এই মুহূর্তে কিন্তু আবার সেই রাস্তা সম্প্রসারণের কাজ কিন্তু এই মুহূর্তে শুরু করে দিল। আপনাদেরকে যেমনটা সকালে প্রতিবেদনে দেখানোর চেষ্টা করছিলাম যে সকালবেলা কিছু মানুষ, রাতের বেলা কাল রাতে যখন কাজ চলছিল কিছু মানুষ এসে রাস্তার কাজ বন্ধ করে দেয় এবং সেই যে আজ সকালবেলা নিউজ টুডে ইন্ডিয়ার খবরের জেরে পুনরায় আবার কাজ শুরু হলেও আবার কিন্তু যারা কাজ বন্ধ করেছিল তারা আজ এসে আজ রাত্রে আবার কাজ বন্ধ করে দেয়। কিন্তু ইসলামপুর থানার পুলিশ তৎপরতার সঙ্গে ঘটনার খবর পেয়ে যে আশ্রমপাড়া মোড় সংলগ্ন যেখানে রাস্তা সম্প্রসারণের কাজ শুরু হয়েছে সেখানে দাঁড়িয়ে থেকে কিন্তু রাস্তার কাজ কিন্তু নিজেরা তদারকি করে পুনরায় আবার শুরু করে দিয়েছে। দেখছেন দ্রুত গতির সাথে রাস্তা সম্প্রসারণের কাজ আবার শুরু হয়েছে। এই মুহূর্তে সরাসরি চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। একদিকে যেমন দেখতে পাচ্ছেন যেমনটা যে ব্যক্তি বাধা দিয়েছে তিনি যেরকম রয়েছে, ইসলামপুর ব্লকের তৃণমূল ছাত্র পরিষদের ব্লক প্রেসিডেন্ট রয়েছেন এবং তাকে কিন্তু রীতিমতো বাধা দিয়ে পুনরায় কিন্তু পুলিশ আবার সেই কাজ যে রয়েছে রাস্তা সম্প্রসারণের সেই কাজ কিন্তু শুরু করেছে। আমার সহপ্রতিনিধি জব্বার আলী আমার সঙ্গে উপস্থিত রয়েছে। জব্বার বাবুর সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। বলছিলাম জব্বার দা, সেই কাজ রাত্রেবেলা কিছু লোক এসে বন্ধ করে দেয়, পুনরায় কিন্তু আমাদের খবরের জেরে সেই কাজ কিন্তু আজ সন্ধ্যেবেলা আবার শুরু হয়। শুরু হবার পরেই কিন্তু দেখা যায় যে যারা বাধা দিয়েছিল তারা পুনরায় এসে আবার শিডিউল চায়, তারা কিন্তু কাজ বন্ধ হয়ে যায়। তৎপরতার সঙ্গে ইসলামপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে নিজেরা তদারকি করে খবর আবার কিন্তু রাস্তা সম্প্রসারণের কাজ শুরু করেছে। কি বলবে এই বিষয়ে?
দেখো দীপ্ত, সব থেকে বড় কথা হচ্ছে একটা বড় চাহিদা মানুষের ছিল যে এই রাস্তাটা যে আছে সেই রাস্তাটাকে হচ্ছে তোমার সম্প্রসারণ করতে হবে। তোমাদেরকে যে কথা বলবো, আজকে সকালে কিন্তু আমরা অভিযোগ পাই, স্থানীয় ব্যবসায়ীরা তারা অভিযোগ করছিল যে অন্ততপক্ষে কাজ যেন বন্ধ না হয়ে যায় সেই জন্য কিন্তু গতকাল রাতে এখানকার কিছু স্থানীয় ব্যক্তিত্ব এবং সেই সঙ্গে অবশ্যই যেটা আপনারা তোমরা দেখলে গতকাল যারা কাজ বন্ধ করেছিল আজকেও তারা শিডিউল দেখার কথা বলে কাজ বন্ধ করে দেয়। কিন্তু লোকজনের যেটা বক্তব্য ছিল যে রাস্তার উপরে সেই কাজ করার যে গাড়িগুলো, সেই জেসিবি থেকে শুরু করে যা কিছু রয়েছে সেগুলো রাস্তার উপরে দাঁড় করিয়ে দিতে হয়, মাঝপথে কাজ বন্ধ করে দেওয়া হয় এবং বড় বড় গর্ত বেশ কিছু দোকানের সামনে তৈরি করে ফেলা হয়। তার ফলে কিন্তু সেই প্রতিষ্ঠানগুলোর কিন্তু ব্যবসা রীতিমতো হচ্ছে সেটা হচ্ছে থমকে গিয়েছিল। স্বাভাবিকভাবে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে আজকে কিন্তু পুলিশের ইন্টারভেনশন, খোদ ইসলামপুর থানার যিনি আইসি রয়েছেন হীরক বিশ্বাস, তিনি কিন্তু এই মুহূর্তে ঘটনার খবর পাওয়ার পর এখানে আসেন এবং আসার পরে এমনটা বলেন যে সরকারি কাজ কোনো মতে আটকানো যাবে না, কারো যদি কোনো আলোচনা থাকে তারা থানায় গিয়ে অবশ্যই যে হচ্ছে কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে বসে আলোচনা করতে পারেন অথবা পুলিশের কাছে গিয়ে তারা হচ্ছে সে বিষয়ে জানতে চান। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে কিন্তু পুলিশ যেটা বলছে, যেহেতু সামনে বর্ষা চলে আসছে এবং শহরের মধ্যে দিয়ে গুরুত্বপূর্ণ এই জায়গাগুলো যেখানে দিনের বেলা কাজ করলে প্রবলেম হতে পারে, সমস্যা হতে পারে, সেই জন্য রাত্রিকালীন জরুরি তৎপরতা এবং পরিস্থিতিতে কিন্তু কাজ শুরু হয়েছে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ আশ্রমপাড়ার যে মেইন অংশ রয়েছে সেই অংশতে কিন্তু পুলিশ, ইসলামপুর থানার পুলিশ, তাদের উপস্থিতিতে কিন্তু রীতিমতো কাজ হচ্ছে এবং ট্রাফিক কনজেশন যাতে না হয় তার জন্য সমস্ত ব্যবস্থাপনা করেছে।
एकदम ही जबरदस्त। लेकिन सबसे बड़ी बात है कि एक तरह से कह सकते हैं 24 घंटे देरी हुई प्रशासन को, क्योंकि काम जो है कल ही रोक दिया गया था तथा कॉन्ट्रैक्टर संस्था की ओर से स्थानीय निवासी जैसा अभियोग कर रहे हैं, व्यवसायी जैसा अभियोग कर रहे हैं कि जिस जगह पे काम हो रहा था, काम रोकने के बाद गाड़ियों को उसी जगह पे रख दिया गया। बड़े बड़े 3 फीट के अंदर गड्ढा गहरा जो है, गड्ढा जो खोदा गया था उस गड्ढे को वैसे ही छोड़ दिया गया। तो सबसे बड़ा जो प्रश्न उठता है कि प्रशासन की भूमिका जो कल होनी थी उसमें 24 घंटे की देरी क्यों हुई? क्यों कॉन्ट्रैक्टर संस्था पुलिस प्रशासन को या फिर प्रशासन को यह काम रोकने वाली बात जो है कल क्यों नहीं बताया? 24 घंटे की देरी जो हुई, वर्षा का मौसम चल रहा है, काम एक तरह से कह सकते हैं लगभग 24 घंटे तक बंद रहा तथा इस इलाके के जो व्यवसायी हैं उनको आज दिन भर परेशानी जो है झेलनी पड़ी। इस वक्त देख पा रहे हैं कुछ मिनट के अंदर ही काम आरंभ हुआ था, फिर से एक बार 24 घंटे के बाद तथा स्थानीय निवासी इस इलाके के लोग जो है फिर से एक बार काम बंद किए थे तथा खबर संप्रसारण होने के 5 मिनट के अंदर ही जो है पुलिस की अहम भूमिका दिखाई दी। इस्लामपुर थाना के आईसी खुद एकाधिक पुलिस अधिकारियों को लेकर घटनास्थल पर पहुंचे तथा 5 मिनट के अंदर ही जो है काम प्रारंभ कर दिया और इस वक्त फिर से एक बार पूरे जोर शोर से जो है काम प्रारंभ हो चुकी है। और सबसे बड़ा जो प्रश्न उठता है कि प्रशासन की यह भूमिका लेने में आखिर 24 घंटे की देरी क्यों हुई, क्यों नहीं जो कल ही जो है रात को यह स्टेप लिया गया, यह जो है बड़ा प्रश्न उठा रहा है। इस वक्त देख पा रहे काम पूरे जोर शोर से चल रही है। जबरदस्त।
রাজ একদম নিশ্চিত রূপে এই কথাটা তোমাকে বলবো যে আমরা যে বিষয়টা জানি যে এই কাজটা কিন্তু পুরো কিন্তু পিডাব্লিউডি যে ইঞ্জিনিয়ার রয়েছেন তার তদারকিতে, পৌরসভার তদারকিতে এবং তার পাশাপাশি যেটা তোমাকে বলার চেষ্টা করব যে এক্ষেত্রে কিন্তু ঠিকাদারি সংস্থার যিনি প্রজেক্ট ম্যানেজার রয়েছেন তার তদারকিতে চলছে। স্বাভাবিকভাবে গতকাল যখন কাজ আটকে যায়, তুমি দেখতে পাচ্ছ ডিমার্কেশন করা হয়ে গেছে, গতকালও ডিমার্কেশন করে কাজ শুরু হয়েছিল। আজকে সকালবেলা কিন্তু আমরা অভিযোগ পাই যে এই এলাকায় যেখানে কাজ শুরু হয়েছিল সেখানে পিছন দিকটা যদি তুমি দেখো সেই জায়গাটায় কিন্তু রীতিমতো বলা চলে গাড়িগুলো দাঁড় করানো ছিল এবং যে গর্ত খোলা হয়েছিল সেই গর্তের মধ্যেই গাড়িগুলো দাঁড় করানো ছিল এবং রোডের উপরেও কিছু গাড়ি দাঁড় করানো ছিল। এর ফলে কিন্তু তুমি দেখতে পাচ্ছ একটি গাড়ি এখনও কিন্তু রাস্তার উপরে দাঁড়িয়ে রয়েছে। তো এভাবেই কিন্তু কালকে এই এলাকায় রোলার থেকে শুরু করে যা কিছু সমস্ত দাঁড় করানো ছিল। স্বাভাবিকভাবেই এলাকার যারা ব্যবসায়ী রয়েছেন সে ব্যবসায়ীরা কিন্তু বলেন যে সেই গাড়ি দাঁড় করানোর কারণে এবং সামনে বড় যে গর্ত, সেই গর্ত এই মুহূর্তে আবার খোঁড়া শুরু হয়েছে, সেটা থাকার কারণে কিন্তু কাজ অনেকটা, তাদের ব্যবসা কিন্তু অনেকটা ক্ষতি হয়েছে।
চন্দন তাকে ধরে নিও।
এবং আজকে সকালবেলা যারা যারা ব্যবসায়ীরা এই অভিযোগটা করেছিলেন তাদের মধ্যে অন্যতম চন্দন শেঠ রয়েছেন এই মুহূর্তে, আমরা তার বক্তব্য নেওয়ার চেষ্টা করব। চন্দন দা, আজকে সকালবেলায় আমাদের মাধ্যমে আপনারা অভিযোগ জানিয়েছিলেন যে গতকাল এই জায়গাতেই গর্তটা খোঁড়া হয়েছিল আপনার দোকানের প্রতিষ্ঠানের সামনেই, এবং তারপর সেই কাজটা কিছু স্থানীয় লোক এবং কিছু লোক এখানকার যারা, তারা হচ্ছে শিডিউল দেখার কথা বলে সেই কাজটা বন্ধ করে দেয়। আপনি জানতেন না কারা, কিন্তু আজকে আবার তারা কাজ বন্ধ করতে এসেছিল। এই মুহূর্তে পুলিশের তদারকিতে কিন্তু সেই কাজ শুরু হচ্ছে, কি বলবেন?
দেখুন, আজকে এই কাজটা করা খুব জরুরি ছিল, কেন কি যেভাবে খাল খন্দর হয়ে আছে তাতে করে সকালেও বলেছি যে এটা একটা পুকুরের আকার নিয়েছে এবং মাটি পড়লে পরে এই 10 মিনিট আগেই এই বাড়ির একটা বাচ্চা এখনই লাফায় ঢুকে যাচ্ছে। তো কাজটা আমরা চাই ভালোভাবে হোক এবং কাজের যা শিডিউল বা নিয়ম আছে সেই নিয়ম মেনে কাজটা হোক, এটাই আমরা চাই।
কোথাও কি মনে করছেন যে প্রশাসনের কর্মকর্তারা যদি আরো আগে এই ভূমিকাটা পালন করতো তাহলে এর আগেই কাজ শুরু হয়ে যেত?
হয়তো কালকে আসলে পরে কালকে কমপ্লিট হতে পারত, কালকে রাস্তাটা কমপ্লিট হয়ে যেত।
এখন আপনারা
বললাম আপনারা কালকে, যেহেতু আজ কালকে রাত্রেবেলায় কাজ বন্ধ হয়েছিল, আপনারা তো প্রশাসনকে জানাতে পারতেন, পুলিশ প্রশাসনকে কাজ বন্ধ হয়েছে, আপনারা কেন জানাননি কালকে চন্দন? কি ব্যাপার?
আমরা অ্যাকচুয়ালি আমি বাইরে ছিলাম, আমি যখন এসেছি তখন শুধু গাড়িগুলোই ছিল, কোনো গাড়িতে ড্রাইভার ছিল না। ওরা অলরেডি কাজ বন্ধ করে চলে গেছে। প্রশাসনকে জানিয়েছে পরে আজকে যেমন প্রশাসন এলো, তো প্রশাসন এলে পরে সবাইকে পেয়ে গেল, লেবার, ড্রাইভার, ডাম্পারের ড্রাইভার। কালকে তো কাউকেই পেতো না, ডাম্পারগুলোও ছিল না, এইসব গাড়িগুলো খালি পড়েছিল, নিরাকার অবস্থায় পড়েছিল। যে কারণে প্রশাসনকে কালকে যদি জানাতাম তাহলে কোনো হয়তো লাভ হতো।
সবথেকে বড় কথা হচ্ছে ইসলামপুর শহরের 75 বছরের বেশি সময়ের চাহিদা এটা রাস্তা সম্প্রসারণ, এবং এই রাস্তা সম্প্রসারণ না হওয়ার কারণে প্রতিপার্শ্বস্থ যারা ব্যবসায়ী তারা একটা অনিশ্চয়তার মধ্যে ছিল।
100 বার
রাস্তার কাজ শুরু হয়েছে, সরকারি কাজ, সামনে বর্ষা। একজন সাধারণ মানুষ হিসাবে বলেন বা আপনি হচ্ছেন বিজেপির হচ্ছে একজন নেতৃত্ব হিসাবে কি চাইবেন, শহরবাসী হিসাবে কি থাকবে ওটা?
আমি চাইবো যত তাড়াতাড়ি করা যায় কাজটাকে পুরোপুরি সম্পন্ন করার জন্য। যেহেতু সামনে বর্ষা, বর্ষাকে অগ্রাধিকার দিয়ে কাজটাকে ডে নাইট চালিয়ে যেন কাজটা কমপ্লিট করা হয়।
বললাম ফুট ওভার ব্রিজের একটা দাবি ছিল, অর্থাৎ মাফ করবেন, এটা হচ্ছে ফুটপাথ, সেখানে পেপার ব্লকের কাজ হওয়ার কথা, কি মনে হচ্ছে পেপার ব্লক কাজ হবে এইসব জায়গাতে?
পেপার ব্লকের কাজ তো হওয়ার কথা আছে, সেই অনুযায়ী আমরা আমাদের নিজেদের ডিসিশন অনুযায়ী আমাদের দোকান পেছানোরও চিন্তা ভাবনা আমরা মানসিকভাবে নিয়ে নিই। কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার দোকানে যতটুকু দূরে রাস্তা করা হচ্ছে, তারপরে যদি 1.5 মিটার ফুটপাথ হয় আমাকে পেছনে যেতেই হবে, কেননা আমার নিজস্ব গাড়ি আসে এবং নিজস্ব গাড়ি আছেও, যার কারণে আমার 15 ফুট জায়গা আমার নিজের নিতে হবে।
ঠিক, ধন্যবাদ, ধন্যবাদ।
हाँ, बिल्कुल सही झपाटा। आपको बता दें कि प्रशासन की अहम भूमिका और तत्परता यहाँ पर दिखाई दे रही है। इस्लामपुर थाना के आईसी के साथ एकाधिक पुलिस अधिकारी घटनास्थल पर आकर कुछ ही मिनट के अंदर काम को जो है इस वक्त प्रारंभ कर चुके हैं। सीधी तस्वीरें देख पा रहे हैं आप लोग इस्लामपुर शहर से, और इस वक्त जो है काम प्रारंभ हो चुकी है।